Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো কীভাবে অনলাইন মাধ্যমে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট ডাউনলোড করবে। তো এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে, ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে সার্চ করতে হবে জন্ম মৃত্যু dot gov dot dot in লিখে সার্চ করলে তোমাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা এই ডাইরেক্ট হোম পেজে চলে আসতে পারবে। তারপর এখানে প্রথম অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে হবে সিটিজেন সার্ভিস, সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখতে হবে বার্থ বার্থ ডেট ফর্মস, এখানে বার্থে ক্লিক করে মানে এখানে অ্যাপ্লাই মানে অ্যাপ্লিকেশান, ডাউনলোড সার্টিফিকেট এবং আদার্স অনেক কিছু আছে। তারপর এখানে ডেট ক্লিক করে তুমি same to same same to same দেখতে পাবে। তারপর এখানে ফর্মস ফর্মস ক্লিক করে ফর্মস ডাউনলোড করে করতে পারবে। তাই আমি এখানে বার্থ জন্ম সার্টিফিকেট ডাউনলোড করবো। এখানে বার্থে ক্লিক করে এখানে সার্টিফিকেট ডাউনলোড, এই সার্টিফিকেট ডাউনলোডে ক্লিক করবো। সার্টিফিকেট ডাউনলোড করে ক্লিক করার পর তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ অ্যাকনলেজমেন্ট নম্বর, এই অ্যাকনলেজমেন্ট নম্বর বা সার্টিফিকেট নম্বর দিয়ে দিতে হবে। তো আমি এখানে অ্যাকনলেজমেন্ট নম্বরটি বসিয়ে দেবো। অ্যাকনলেজমেন্ট নম্বর বসানোর পরে এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পরে তোমাদের মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে। তো ওটিপি এখানে অ্যাকনলেজমেন্ট বসানো হয়ে গেছে। অ্যাকনলেজমেন্ট নম্বর বসানো হয়ে হয়ে যাবে। সার্চ অপশানে ক্লিক করার পর একটু পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করে দিতে হবে। ইনপুট করে দেওয়ার পর সাবমিট অপশান ক্লিক করতে হবে। সাবমিট অপশান ক্লিক করার পরে এখানে ওটিপি ইনপুট করা হয়ে গেছে। সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশান ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড, ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশানে ক্লিক করলে তোমার জন্ম সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে। জন্ম সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাওয়ার পরে তুমি প্রিন্ট করে কাস্টমারকে দিতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটা অন রাখবেন সকলে ভিডিও পাওয়ার জন্য। এবং কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারো, যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। ধন্যবাদ।